আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হজরত জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহি ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ জ্ঞানী ও আধ্যাত্মিক শিক্ষক। তার দরবারে বহু মানুষ আসত আধ্যাত্মিক জ্ঞান ও উপদেশ লাভের জন্য। এই ঘটনাটি এক পাপী বান্দার খাঁটি তওবা এবং জুনাইদ রহমতুল্লাহি আলাইহির কাছে সেই তওবা কবুলের রহস্য উন্মোচন করে। একবার এক ব্যক্তি, যিনি বহু বছর ধরে পাপের পথে জীবন কাটিয়েছিলেন, তিনি অনুতপ্ত হৃদয়ে হজরত জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহির কাছে এলেন। লোকটি খুবই লজ্জিত ও অনুতপ্ত ছিলেন। তিনি জুনাইদ রহমতুল্লাহি আলাইহির সামনে এসে বললেন, হে শায়েখ, আমি জীবনে বহু পাপ করেছি। আমার গুনাহের ভারে আমার বুক ভারী। আমি কি এখন তওবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আমার কি আল্লাহর দিকে ফিরে যাওয়ার কোনো পথ খোলা আছে? জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহি তার কথা মনোযোগ দিয়ে শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তিনি লোকটিকে চলে যেতে বললেন। লোকটি অত্যন্ত হতাশ হয়ে ফিরে গেলেন। তিনি মনে করলেন তার পাপ এত বড় যে শায়েখও তাকে আল্লাহর দিকে ফিরে যাওয়ার যোগ্য মনে করছেন না। পরের দিন লোকটি আবারও জুনাইদ রহমতুল্লাহি আলাইহির কাছে এলেন এবং সেই একই প্রশ্ন করলেন, হে শায়েখ, আমার কি কোনো আশা নেই? আমার তওবা কি কবুল হবে? জুনাইদ রহমতুল্লাহি আলাইহি এবারও তাকে বিদায় করে দিলেন, কোনো উত্তর দিলেন না। এভাবে টানা 7 দিন লোকটি প্রতিদিন জুনাইদ রহমতুল্লাহি আলাইহির কাছে আসেন, অনুতপ্ত হৃদয়ে কেঁদে কেঁদে তওবার জন্য আর্জি জানান, আর জুনাইদ রহমতুল্লাহি আলাইহি তাকে ফিরিয়ে দেন। 8 দিনের দিন লোকটি আর আসতে পারলেন না। তখন হজরত জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহি অস্থির হয়ে উঠলেন। তিনি তার শিষ্যদের বললেন, তাড়াতাড়ি যাও, সেই বান্দাকে খুঁজে নিয়ে এসো যে গত 7 দিন ধরে আমার কাছে আসছিল। শিষ্যরা গিয়ে দেখলেন লোকটি তার কুটিরের সামনে মাটিতে বসে অঝরে কাঁদছেন এবং বলছেন, আমার আর কোনো আশা নেই, আল্লাহর বান্দারাও আমাকে গ্রহণ করছেন না। আল্লাহ, আমি জানি তুমি সর্বশ্রেষ্ঠ ক্ষমাশীল, কিন্তু আমি এত পাপী যে আমি কারো কাছে যাওয়ার যোগ্য নই। তুমি যদি ক্ষমা না করো তবে আমি কার কাছে যাব? শিষ্যরা তাকে হজরত জুনাইদ রহমতুল্লাহি আলাইহির কাছে নিয়ে এলেন। জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহি এবার লোকটির দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, এখন তোমার তওবা কবুল হয়েছে হে বান্দা, তুমি এখন ফিরে যাও, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, শায়েখ, আপনি গত 7 দিন আমাকে ফিরিয়ে দিলেন আর আজ ডেকে এনে বলছেন আমার তওবা কবুল হয়েছে, এর রহস্য কি? তখন হজরত জুনায়েদ_বাগদাদী রহমতুল্লাহি আলাইহি এক গভীর উপদেশ দিলেন। তিনি বললেন, হে বান্দা, আমি 7 দিন ধরে দেখছিলাম তোমার তওবার বাসনা কতটা খাঁটি। যে বান্দা সত্যি আল্লাহর কাছে ক্ষমা চায়, সে কখনো হতাশ হয় না আর ফিরে যাওয়া বন্ধ করে না। আমি দেখছিলাম তোমার হৃদয় সত্যিই আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিনা, কিন্তু যখন দেখলাম তুমি আমার কাছে প্রত্যাখ্যাত হওয়ার পরও হতাশ না হয়ে বরং আল্লাহর দরবারে আরও বেশি আকুতি জানাচ্ছ এবং বলছ, আমি ক্ষমা না করলে আমি কার কাছে যাব, তখনই আমি বুঝলাম তোমার হৃদয়ের আর্জি খাঁটি। আল্লাহর মহাব্বতের দিকে ফিরে যাওয়ার জন্য একজন বান্দার দৃঢ়তা ও আন্তরিক কান্নাই যথেষ্ট। তুমি আল্লাহর দিকে ফিরে এসেছ, আল্লাহ তোমার দিকে ফিরে এসেছেন। লোকটি এই কথা শুনে আনন্দে কেঁদে উঠল এবং নতুন জীবন শুরু করল। প্রিয় ভিউয়ার্স, হজরত জুনাইদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহির এই গল্প আমাদের এক মূল্যবান শিক্ষা দেয়। তওবা হল আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য হৃদয়ের আন্তরিক কান্না। ক্ষমা চাওয়ার পর মানুষ বা দুনিয়ার কোনো কিছু দ্বারা প্রত্যাখ্যাত হলেও আল্লাহর উপর আশা রাখা এবং তার দরবার থেকে ফিরে না আসাই হল খাঁটি তওবার চিহ্ন। আল্লাহ কখনোই তার বান্দার আশা ভঙ্গ করেন না। আল্লাহ আমাদের তার দিকে খাঁটি তওবা করে ফিরে আসার তৌফিক দিন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প শুনতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।